আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগত। তো আলহামদুলিল্লাহ যতগুলো বাচ্চা দেখাইছিলাম সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এগুলো যশোর বেনাপোলে যাবে। শুধু যে বাচ্চা যাবে ব্যাপারটা সেরকম না, সাথে আরও 5 পিস কবুতর যাবে। এখানে হচ্ছে 4টা, নিচে আরেকটা, টোটাল 5 পিস কবুতর ওনার কাছে চলে যাবে। সবুর ভাই প্রথম কাস্টমার, ওনাখানে হচ্ছে যশোর টোটাল হচ্ছে 14 পিস মাল যাচ্ছে ওনার কাছে, 5টা রানিং আর হচ্ছে 9টা হচ্ছে বাচ্চা। তো এখন কিছু কবুতর আছে যেগুলো আপনারা চাইলে নিতে পারবেন। ভিডিওটা বেশি বড় করব না, যারা নিবেন অবশ্যই আপনার বাজেটটা ভালো থাকতে হবে। যে মালগুলো দেখাবো অবশ্যই বাজেট ভালো হইলে সে মালগুলো বিক্রি হবে। জাস্ট পাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে একটা মাদি কবুতর, বিগ সাইজের মাদি, এই যে পা। আর হচ্ছে এইখানে এই সামনেরটা হচ্ছে রানিং নর কবুতর, পিছনেরটা আসলে মাদি না নর আমি এখনো কনফিউজ। দেখতে অনেকটা নরের মতো লাগতেছে, আবার মাদির মতো লাগতেছে। যদি মাদি হয় তাহলে সুন্দর একটা মাদি হবে, আর যদি নর হয় তাহলেও ভালো একটা নর হবে। নর মাদি যেই হোক না কেন কবুতরটা ভালো। তো আসলে জালালি কবুতর আসলে এগুলো নরমাদি চেনা একটু কঠিন। তো যাদের বাজেট ভালো, যে ভাই আমার বাজেট ভালো আছে একটু ভালো মাল দেন, তাইলে তাদের জন্য এই 3 পিস কবুতর। আমি আবার বলতেছি, এটার বাজেট অবশ্যই আপনাকে ভালো হইতে হবে, বাজেটটা অবশ্যই আপনাকে ভালো হইতে হবে। আমি বলে দিচ্ছি এগুলো জোড়াটাই 1200 টাকার উপরে দাম পড়বে, জোড়া হচ্ছে 1200 টাকার উপরে দাম পড়বে, নর্মালি যাই হোক না কেন। এটা মাদি, এটা নর, আর এটাও নর হইতে হবে, দুইটা নর হইতে পারে আসলে। তারপর আমি আসলে কনফিউজ ভাই, যা হবে তাই, নর হইলো নর, মাদি হইলো মাদি। সো এই কবুতরগুলো অনেক ভালো, বাকিটা আপনার কাছে, আমার কাছে ভালো, বাকিটা আপনার পছন্দের বিষয় হচ্ছে আপনার কাছে। দেখেন পাটা, আসলে ওকে যে ভিডিও করবো এভাবে অপশন রাখতেছে না সে। দেখেন কবুতরটা নর কবুতর, এটা 100% নর, চমৎকার একটা নর, চমৎকার মাশাআল্লাহ, বিগ সাইজের একদম হাই কোয়ালিটির একটা নর। আর হচ্ছে এই যে দুইটা, অবশ্যই রেট ভালো হইতে হবে 3 পিসের জন্য। আর হচ্ছে এখানে বাচ্চাগুলো তো বিক্রি হয়ে গেছে। আর এখানে যে এগুলো আছে এগুলো হচ্ছে আপনার প্রতি পিসের দাম হচ্ছে 500 টাকা করে, এগুলো ফিক্সড, এগুলো নিয়ে কোনো দামাদামি নাই। এটা একটা মাদি আছে আর 3টা নর, প্রতি পিসের দাম 500 টাকা করে। আর এখানে দুইটা ফাটা মাল আছে, খুবই চমৎকার ফাটা মাল, কি পরিমাণ মোজা পায়। আর এই যে চোখ, মারাত্মক চোখ ভাই, মানে মাথা নষ্ট চোখ, কিন্তু পায়ে জুপ্পা মোজা, এটার পায়ে মোজা, কিন্তু চোখ ভাই মারাত্মক। মানে আজকে আমার সব থেকে বড় আফসোস হচ্ছে এই দুইটা, যদি খালি পায়ে পশমটা না হইতো মাগার আজকে কোপ হয়ে যেত একটা ভালো কোপ। সো দুইটাই নর, চমৎকার কবুতর, দেখার মতো চোখ, মাথা নষ্ট করা মোজা কি পরিমাণে। যদি কারো মোজাওয়ালা কবুতর লাগে নিতে পারেন, এ অরিজিনাল ভাই, এই নিয়ে কোনো ডাউট থাকার কিছু নাই, মাল একের মাল।
সব বেনাপোল চলে যাবে, বেনাপোল, বেনাপোল অ্যাভেলেবেল, যে কেউ নিতে পারবেন। ডেলিভারি চার্জ 300 টাকা। এক পিস ডেলিভারি দেয় না, মিনিমাম যদি দুই পিস নেন কালকে, তাহলে দুই পিস ডেলিভারি দিতে পারবো, কারণ কালকে যেহেতু মাল যাচ্ছে আমার, সো ওর সাথে ডেলিভারি দুই পিস দিতে পারবো, মিনিমাম দুই পিস নিতে পারবেন। তবে এইগুলো তিন পিসের রেট অনেক হাই হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।